নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এই চ্যানেলটা মূলত আপনাদের গাছ রিলেটেড, মানে ফুল ফলের গাছ রিলেটেড এটা চ্যানেল, এবং সেটা হচ্ছে সম্পূর্ণ পরিচর্যার উপরে আমরা ভিডিও দেই এবং কার কত ভালো করা যায় সেই প্রয়াসটা আমরা করে যাচ্ছি। আর ভালো শুধু না, গাছকে বাঁচাবার। আপনাদের একটা গাছ বলি, আপনাদের একটা গাছের আপনাদের প্রচুর প্রচুর ভিডিও এসছে এক সময়, প্রচুর লোক ফোন করেছে, যারা উপকার পেয়েছেন তাদের জানেন যে আম গাছে পাতা পড়া রোগ এবং আম গাছ লাগাচ্ছে গাছ মরে যাচ্ছে, আম গাছ লাগাচ্ছে দুদিন চার দিন পর মরে যাচ্ছে। এটা নিয়ে আমি আগে ভিডিও দিয়ে দিয়েছি। আজকে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা দিচ্ছি আপনাদের গাছ মরা গাছকে পরে এটা করে দেবো যে কেন মরে, কি জন্য মরে। আজকে আপনাদের মূলত আম গাছ যাদের হয়ে আছে এই সময়, যাদের এই সময় পরিচর্যাটা গাছ আছে তাদের দেখাচ্ছি। দেখুন আমি টবের গাছে ভিডিও দেখাচ্ছি আজকে। এসব টবের গাছ, এসব টবের গাছ দেখুন, আমি যা দেখাবো তাই করবো, যাই বলবো তাই করবো। টবের গাছ, টবের গাছ, এটাও টবের গাছ, সব টবের গাছগুলো দেখাচ্ছি আপনাদের। আর ছোটো গাছও দেখাবো, বড় গাছ দেখাই, ছোটো গাছ দেখাই, সব টবের গাছ। এবার দেখুন এই গাছগুলোতে বোল আসছে, বোল এসেছে, বোল আসছে, এরকম বোল ফাটছে, এই যে বোল ঢুকছে, ঠিক আছে, এইরকম বোল আসছে, এইসব ফেটেছে এইসব। আচ্ছা ওই দিকে চলো, ওইটা আরো ভালো ফেটে গেছে। আজকে জানুয়ারি মাসে 20 তারিখে এটা ভিডিও হচ্ছে। এই দেখুন বোল, সব আমের মুকুল, এগুলো মুকুল এই যদি এই সময় হয়, এরকম হয়, তাহলে আপনারা কি করবেন? এই মুকুলটা এখন ফাটেনি, মুকুলটা সবে সবে ছাড়ছে, কিন্তু এই সময় আপনাদের জাবা পোকা, কালো একটা পোকা হয় যে সর্ষে খেতে হয়, এই কালো করে দেবে, এটা একদম ছেঁকে ধরবে, একদম ছেঁকে ধরবে এবং এই আমকে ফুটতে দেবে না, এই বোলটাকে, এই আমের বোলটাকে শেষ করে দেবে। এই গাছটা এখনো আসেনি, এটা মিরাজাকি। একজন আমাকে বলেছে, ভিডিওতে বলেছে, আমার সত্যি কথা অভিজ্ঞতা নেই, তার কাছে জানতে পারলাম, আমার কাছে হয়নি তো তাই আমি জানি না। একজন বলেছেন, কমেন্টস করে জানিয়েছেন যে তার মিরাজাকি, ভুনাকিং, চাকাপাতি, রেড পালমা এই চারটে গাছে 3 মাসের ডগাতে, মাত্র 3 মাসের ডগাতে তার কাছে 5-6 ইঞ্চি করে আমের মুকুল হয়ে গেছে এবং গাছ ভর্তি ফুল এসে গেছে। এই কমেন্টসটা করে জানিয়েছে। যদি আপনার কাছে অনুরোধ করছি, আপনারা তো গাছ করি, যদি আপনি আপনার ভিডিও করে একটু পাঠান তাহলে ভালো হয়, তাহলে দর্শকদের আমার ভুলটা তো ভেঙেছেই আপনি বলার কথা বলাতে, তাহলে আমরা দর্শকদের দেখিয়ে দেবো, কারণ আমার কাছে হয়নি, আমি পরিষ্কার কথা বলছি। যদি আপনার কাছে হয়ে থাকে তাহলে যদি আপনি ভিডিওটা করে যদি পাঠিয়ে দেন, আমি আমার দর্শক বন্ধুদের দেখিয়ে দিতে পারবো। কেন পারবো? যে দেখুন আমি এটা হয়, নতুন ডগাতেও আম হয়।
এটা একটা বিরাট একটা পার্ট, বিরাট পার্ট। কেন আমার যত ডগা এসছে তা পুরোনো ডগাতেই বোল আসছে, সবই আমার পুরোনো ডগাতে, নতুন ডগাতে আমার বোল আসেনি, এসছে সেটা 6 মাস 8 মাসের ডগাতে এসছে, কিন্তু 2.5 মাস 3 মাসের ডগাতে গাছ ভর্তি আমার বোল আসেনি। একদম পরিষ্কার কথা বলছি। তাহলে আপনাদের এটা কি করতে হবে, আপনার এইটা কিন্তু আম গাছের ক্ষেত্রে সাপ পাউডার 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম, যে কোনো কীটনাশক, যে কোনো কীটনাশক, পোকা মারার তেল, মানে কীটনাশক বলতে হচ্ছে পোকা মারার তেল, একে কিন্তু স্প্রে করবেন, অতি অবশ্যই গাছে স্প্রে করবেন। এটা কিন্তু সপ্তাহে একদিন করে করতে হবে। এখন সপ্তাহে একদিন করে করতে হবে, যতক্ষণ না ফুলটা ফাটছে, যতক্ষণ না ফুলটা ফাটছে ততদিন এটা করবেন, সপ্তাহে একদিন করে, তারপর স্টপ হয়ে যাবেন। যদি গাছে কুয়াশা দেখেন, আজকে কুয়াশা সকালে হয়ে গেছে, 9টা 10টা অবধি কুয়াশা ঢেকে গেছে, তাহলে কিন্তু 10টা 11টার পর আমরা 12টার সময় গাছটাকে চান করে দেবেন প্লেন জল দিয়ে, প্লেন জল দিয়ে। গাছে কোনো রকম খাবার দেবেন না এই সময়। পর্যাপ্ত মানে যখন মুকুল এসে গেছে, পর্যাপ্ত পরিমাণে আপনারা যে গাছকে মুকুল এসে গেছে সেইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলের ব্যালেন্স রাখবেন। জল কম হয়ে গেলে কিন্তু আমের মুকুলের গুটি ফেলে দেবে, গুটিগুলো তো খাওয়ার থেকে গাছ থেকে খাবার নেয়, তাই গুটি ফেলে দেবে, সেটা খেয়াল রাখবেন। পর্যাপ্ত পরিমাণে জল দেবেন এবং গাছের খেয়াল রাখবেন যে গাছে যেন জল না কম হয় এবং খাবার দেবেন না। গুটি ধরার পর গাছে খাবার দেবেন, তখন আমি বলে দেবো। এইবার গুটির উপরে হয়ে গেলে উপরে ভিটামিন কি স্প্রে করবে সেটা বলে দেবো। কিন্তু আপনি যেটা করবেন সেটা হচ্ছে, এটা কিন্তু এখন আর ফাঙ্গিসাইড এবং বীজ তেলটা দিয়ে যাবে, এবং কখন বন্ধ করে দেবেন আমি সেটা দেখাচ্ছি। দেখুন এই একটা গাছ, এটাও টবের গাছ, সবই আমি টবের গাছ দেখাচ্ছি, উপরে গাছ তো হবেই। এ দেখুন একটুখানি দেখুন কালো হয়ে শুরু করেছে, পোকা লেগেছে। এ দেখুন এই যে কালো হবে, আমার পোকা লেগেছে, এটা স্প্রে করেছি কালকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো খেয়াল রাখতে হবে আপনাকে। আমরা এই যে নতুন ডাল, এটা এখনো বোল আসেনি, নতুন এই 3 মাসের 4 মাসের ডাল, কিন্তু এখনো এটা বোল আসেনি। সেই জন্য বললাম যখন এটা 4 মাসের ডাল, এখন অবধি বোল আসেনি, অথচ ফাঁকা মাঠে আছে। এটা 4 মাসের ডাল, এই দেখুন এটাও তো 4 মাসের ডাল, এখনও তো বোল আসেনি। এবার বলছে, অনেকে বলতে পারে ছোটো গাছে কে বলেছে, ছোটো গাছে বললাম না, দেখাচ্ছি ছোটো গাছে। এ দেখুন এটা 4 মাস 5 মাসের ডাল, এখনও কিন্তু বোল আসেনি। তা যিনি আমাকে সত্যি কথা কমেন্টস করে জানিয়েছেন, তা তার কাছে আসতেই পারে, হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি হয়ে থাকে তাহলে আমি কি হয়, আমি আমার এটাকে অভিজ্ঞতাটাকেও কাজে লাগাতে পারবো, ওনার কাছ থেকে অভিজ্ঞতাটা নিয়ে। এবার এসো, এই দেখুন, একটা পুরোনো ছোট্ট ডাল, কেউ ছোটো গাছে ভালো হয় এরকম বল, এটা ব্যানানা ম্যাঙ্গো। দেখুন, এইবারে আপনাকে দেখাই বোল কোনখানে হয়ে গেলে আপনারা আর বিষ তেল ব্যবহার করতে পারবেন না। এবারে দেখাই এটা, আসুন, অনেকের ফেটে গেছে, মানে মুকুল ফেটে গেছে আর কি। এবার দেখুন, এই অবধি দিতে পারবেন। এই মুকুলটা যখন ফুলটা বাস্ট করে দেবে তখন কিন্তু আর দেবেন না, এই অবধি কিন্তু স্প্রে করা যাবে এখন অবধি, ঠিক আছে। যেই এখান থেকে ফুলটা ফাটবে, দেখা যাবে ফুলটা ফেটে গেছে, সেরকম ডগা তো হতে পারছি না, আরও আছে দেখি, না এগুলো তো সবই তো ফাটার উপক্রম, কিন্তু এখনো ফাটেনি। ফুল ফেটে গেলেই এই যে ফুলটা ফাটার মধ্যে আপনি দেখে চিনতে পারবেন, সেটা হচ্ছে তখনই আপনি কিন্তু এটা কিন্তু বন্ধ করে দেবেন।
ফুলটা তো ফেটে।
না, এটা লেবু গাছে, তো এটা লেবু গাছে, এটা আম গাছে বলছি, তখন বলে দেবেন এটা এটা এই আম গাছটা খেয়াল করবেন, তখনই কিন্তু আপনারা বন্ধ করে দেবেন, বিষ তেল বা ফাঙ্গিসাইডটা বন্ধ করে দেবেন। শুধু ওই কুয়াশা হলে জল দিয়ে ধুয়ে দেবেন। যেই আপনার গুটি দাঁড়িয়ে যাবে, গুটি দেখা যাবে, গুটি দেখা যাবে বলের মতো, ছোট ছোট মুসুরি ডালের মতো গুটি দেখা যাবে। গুটি দেখা গেলে তখন দেখবেন ও নিচে ফুলটে পড়ে গিয়ে গুটিগুলো এসে গেছে, বড় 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 করে দেখবেন একটা আঙুলের থোকা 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 হয়ে গেছে, সবকটা আমি দাঁড়াবে না। কিন্তু তখন থেকে আবার আপনি বিষ তেল এবং ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আবার শুরু করে দেবেন, ঠিক আছে। তখন আপনি 15 দিনে একবার দেবেন, 15 দিনে একবার দেবেন। কেন, আমের গায়ে যদি কোনো রকম পোকা লেগে গিয়ে তার থেকে রস চুষে খেয়ে নেয় বা ফুটো করে দেয়, তাহলে আমটা ঝরে যাবে এবং ঝরতে শুরু করে দেবে, ঠিক আছে। যখনই গুটি দাঁড়াবে, গুটি দাঁড়া গেলে আপনার তখন অতি অবশ্যই মাসে একবার করে বোরন স্প্রে করবেন। বোরন 20 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম দিয়ে স্প্রে করবেন। জিঙ্কটা মেশাবেন না, জিঙ্কটা পরে দেবেন। হ্যাঁ, এক বন্ধু বলেছেন যে জিঙ্ক আর বোরন একসঙ্গে দিলে, একটা কোন ভিডিওতে বলেছি, তার উত্তরটা এতে দিয়ে দিই যে রিয়াকশন হয়ে যাবে। হ্যাঁ, রিয়াকশন হবে তো, বোরন আর জিঙ্ক একসঙ্গে দিলে রিয়াকশন হবে, কিন্তু আমি পরিমাণটা কি বলেছি সেটা ভাবুন আগে। 10 লিটার জলে 1 গ্রাম জিঙ্ক, তাহলে বুঝতে পারছি পরিমাণটা কি আসবে। এই পরিমাণটা দিলে অসুবিধা হবে না, কিন্তু আপনি যদি বেশি দেন তাহলে হবে। আমরা তো সবাই চাই বেশি করে দেবো, বেশি করে রেজাল্ট নেবো, তাহলে বেশি করলে গাছ শ্মশানে চলে যাবে, কবরে চলে যাবে, গাছ শ্মশানেও চলে যাবে। ও গাছ ভাবে গাছ হয় না, গাছটার যেটা লাগবে সেটা দিতে হবে বাইরে থেকে, কিন্তু অতিরিক্ত দিলেই ব্যাস শেষ। আমার কথাগুলো একটু কাঠখোট্টা লাগবে, খারাপ কিছু করার নেই, আমি সামনাসামনি বলি, কেন আমি চাই না তাহলে আমার অনেক চ্যানেল অনেক বড় হতে ভিউ করে লাভ নেই, যেটুকুনি লোক দেখবে সেটা ভালো করে দেখুক এবং ভালো করে বুঝে কাজটা করুক। আমার চাই 10 জন যদি কাজ করে যেন 10 জন গাছটা বাঁচাতে পারে।
10 জন কাটতে পারে। আপনাকে আমি এমন কিছু কিছু মেডিসিন বলবো, আপনার গাছ ও খুব সুন্দর গড়ে উঠবে, আবার দেখবেন 2 মাস পর মরেও গেছে। এরকম গাছও আমি বলে দিতে পারি, কিন্তু সেটা করে আপনার ক্ষতি করে আমার লাভ নেই। ও গাছ ওরকম করে লাভ নেই, হঠাৎ করে বাড়বে, কিছু হবে, তারপর দেখবেন আস্তে আস্তে আর কন্ট্রোলে পাচ্ছেন না, মরে যেতে পারে। রাসায়নিক সারকে যেরকম ভালো জিনিস সেটাও খারাপ জিনিস। বললাম তো, দেখবেন ওষুধে গায়ে লেখা আছে অ্যান্টি ড্রাগ, কেমিস্ট্রি অ্যান্ড ড্রাগ। ড্রাগ মানে কি? নেশা। তার দেখতে কি কথা লিখেছে কেন? ওষুধ মনে হয় মানে কি? ওটা একটা নেশা হয়ে যেতে পারে আপনার ওষুধ। তাহলে এই গাছের ক্ষেত্রেও তাই, আপনারা যে ডেঞ্জার লেখা থাকে ওষুধের প্যাকেটের গায়ে, এমনি লেখা থাকে না। আপনারা যেটা ব্যবহার করবেন সেই গাছ অনুযায়ী ব্যবহার করবেন এবং কার্যকারিতা হিসেবে ব্যবহার করুন। কোনটা লাগবে কোনটা লাগবে না এটা নিজেরা একটু ভেবে নিন, নিজে জানুন, শিখুন। আমি আপনাদের একটা কথা বলেছিলাম, দেখুন এই গাছটা এই পাতা পড়া রোগ শুরু হয়েছিল, এই যে পাতা পড়া, এটা আমি পরে এটা ভিডিওতে দিয়ে দেবো। এখন দেখুন আর পাতা পড়া নেই, উপরে নেই, এইটা সারবে না, এখানে স্টপ হলো, দেখুন দেখুন স্টপ হয়েছে, কিন্তু এর উপরটা আর হচ্ছে না। তাহলে এটাও কন্ট্রোল করা যায়, কন্ট্রোল করেছি আমি বাগানে এবং অনেককে কন্ট্রোল করিয়ে দিয়েছি, সেটি আমার সাকসেস। তারা আমাকে রিটার্ন করেছে, দাদা তোমার আমরা কথা অনুযায়ী গাছ করে আমি আজকে বেঁচে গেছে, গাছ নষ্ট হয়নি। তো এইটাই আমার সাফল্যতা, যেটুকু সফলতা পেয়েছি আপনাদের কাছ থেকে পেয়েছি, আপনাদের ভালোবাসায় পেয়েছি। তাই জন্য আমাকে এই ভিডিওগুলো করতে হয়, দেখাতে হয়, একই জিনিস অনেকবারই দেখাই। তাহলে আপনারা কী করবেন, যে আমের মুকুলের সময় কি কি পরিচর্যা করবেন এটা যত্ন করে করুন, ভালোবেসে করুন। একবারই ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া থাকলে স্ক্রিনে, তবুও না বলছি 9831880761, এই নাম্বার ফোন করবেন সন্ধ্যা 7টা থেকে 10টা, একবার রিং করে রেখে দেবেন। আমি ধরতে পারলে ভালো, না ধরতে পারলে রিং ব্যাক করে দেবো। বারবার করে রিং ব্যাক করবেন, অনুরোধ করছি বারবার করে, খুব অসুবিধা হয়। এখন অবধি প্রচুর লোক একই কথা রিং করে যায়, তারা ভিডিওগুলো দেখে না পুরোপুরি, না দেখে না বুঝে শুধু করেই যায় ফোন, বা 3 বার 4 বার 10 বার করে করে যাচ্ছে। এটা করবেন না, এটা করবেন না। আমি আপনার দায়িত্ব নিয়েছি যখন, আমি আপনাদের হেল্প করে দেবোই। এত গাছ এত ভিডিও করে দিচ্ছি যখন, এটা করবো না কেন? নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।